সহজেই ইংরেজি শিখতে এখনই সাবস্ক্রাইব করুন শিবলু স্টিচিং ইউটিউব চ্যানেল ফেলিওর ব্যর্থতা ব্যর্থতা সাফল্যের চাবিকাঠি ফেলিওর ইজ দ্য কী অফ সাকসেস ব্যর্থতা সাফল্যের চাবিকাঠি ফেলিওর ইজ দ্য কী অফ সাকসেস ডেথ মিত্র সত্যের মেট্রো নেই দেয়ার ইজ নো ডেথ অফ ট্রোথ সত্যের মিত্র নেই দেয়ার ইজ নো ডেথ অফ ট্রোথ পারফেক্টলি নির্বলভাবে নির্বলভাবে সম্পূর্ণ হয়েছে পারফেক্টলি কমপ্লিটেড নির্বুলভাবে সম্পূর্ণ হয়েছে পারফেক্টলি কমপ্লিটেড উইথিন মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টার মধ্যে উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স দ্যাম তাদের তুমি তাদের মধ্যে সেরা ইউ আর বেস্ট অফ দ্যাম তুমি তাদের মধ্যে সেরা ইউ আর বেস্ট অফ দ্যাম কমপ্লিকেটেড জটিল খুব জটিল ব্যাপার ভেরি কমপ্লিকেটেড ম্যাটার খুব জটিল ব্যাপার ভেরি কমপ্লিকেটেড ম্যাটার এভরিথিং সব কিছু সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এডুকেটেড শিক্ষিত তুমি উচ্চ শিক্ষিত ব্যক্তি ইউ আর হায়ার এডুকেটেড পার্সন তুমি শিক্ষিত ব্যক্তি ইউ আর হায়ার এডুকেটেড পার্সন সাকসেস সফল হওয়া আমি আশাবাদী তুমি সফল হবে আই হোপ ইউ উইল বি সাকসেস আমি আশাবাদী তুমি সফল হবে আই হোপ ইউ উইল বি সাকসেস স্কাই আকাশ পাখিরা আকাশে উঠছে বার্ডস আর ফ্লাইং অন দ্য স্কাই পাখিরা আকাশে উঠছে বার্ডস আর ফ্লাইং অন দ্য স্কাই ফ্রাউড গর্বিত আমি তোমার জন্য আসলেই গর্বিত আই এম রিয়েলি প্রাউড অফ ইউ আমি তোমার জন্য আসলেই গর্বিত আই এম রিয়েলি প্রাউড অফ ইউ মেক বানানো আমি এটা বানাবো আই উইল মেক ইট আমি এটা বানাবো আই উইল মেক ইট ইজি সহজ এটি খুবই সহজ ইটস ভেরি ইজি এটি খুবই সহজ ইটস ভেরি ইজি ক্রিয়েট বানানো এটি বানানো খুবই সহজ ইটস ভেরি ইজি টু ক্রিয়েট এটি বানানো খুবই সহজ ইটস ভেরি ইজি টু ক্রিয়েট স্টোর দোকান এটা আমার নতুন দোকান দিস ইজ মাই নিউ স্টোর এটা আমার নতুন দোকান দিস ইজ মাই নিউ স্টোর জব চাকরি আমার একটি নতুন চাকরি হয়েছে আই হ্যাভ আর্ন ইয়া জব আমার একটি নতুন চাকরি হয়েছে আই হ্যাভ আ নিউ জব টুগেদার একসাথে সব মিলিয়ে কত হাউ মাছ অল টুগেদার সব মিলিয়ে কত হাউ মাছ অল টুগেদার ফ্লেভার সুগ্রান মিষ্টি সুগ্রান সুইট ফ্লেভার মিষ্টি সুগ্রান সুইট ফ্লেভার বেস্ট সেরা তাদের মধ্যে সেরা বেস্ট অফ দ্যাম তাদের মধ্যে সেরা বেস্ট অফ দ্যাম আদারওয়াইজ অন্যথায় অন্যথায় আমি তোমাকে সাহায্য করবো না আদারওয়াইজ আই উইল নট হেল্প ইউ অন্যথায় আমি তোমাকে সাহায্য করবো না আদারওয়াইজ I will not help you. Thanks for watching this video.